আসসালামু আলাইকুম। আমাদের সাথে যুক্ত আছে আমাদের একজন কৃতি শিক্ষার্থী, আমাদের একজন পরিশ্রমী শিক্ষার্থী তাফসির লিয়া। সাধারণত আমাদের বিভিন্ন কোর্সের মধ্যে তার বেশ ভালো পদচারণ আমরা দেখেছি। সো আমরা আমাদের সেকেন্ড টাইমার একজন শিক্ষার্থী হিসেবে তাফসির লিয়া আসলে ঠিক কিভাবে তার এই নার্সিং যাত্রা সম্পন্ন করলো তারই গল্প হচ্ছে আমরা আজকে শুনবো। সবার আগে হচ্ছে তোমার থেকে একটু জানতে চাইবো তোমার পরিচয়, অর্থাৎ তোমার নাম কিংবা হচ্ছে তুমি কোন কলেজে চান্স পেয়েছো, তোমার merit position, merit number, GPA, এগুলো একটু আমাদের সাথে শেয়ার করো। এরপরে আস্তে আস্তে তোমার গল্পটা আমরা শুনতে চাইবো।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি হচ্ছি তাপসিলিয়া। আমি গোপালগঞ্জ নার্সিং কলেজে চান্স পেয়েছি। আমার মেরিট পজিশন 1673, মার্ক 67, আর জিপিএ ছিল 48.35।
48.35, very good. So বেশ কাছাকাছি বা ঠিকঠাক নাম্বারই আছে আমাদের। সো এখন আমি তোমার থেকে একটু তোমার সংগ্রাম বা হচ্ছে তোমার পরিশ্রমের কথা জানতে চাইবো, যেহেতু তুমি একদম প্রথম থেকে আমাদের পেইড ব্যাচে ছিলা। সো আমাদের একটু জানাবা আর কি, যে আরো বিশেষ করে বললে যে সেকেন্ড টাইমার হিসাবে তুমি আসলে বেশ লম্বা একটা দীর্ঘ পথ চলা আমাদের সাথে ছিল। সো এই গল্পটা একটু আমাদের সাথে শেয়ার করো, অর্থাৎ তোমার নিজের গল্প, বিব্রেইনারের সাথে গল্প, সবগুলো তথ্য হচ্ছে আমরা একটু জানতে চাই।
ভাইয়া, আমি তো ফার্স্ট টাইমে মেডিকেলে প্রিপারেশন নিছি, তারপরে সেকেন্ড টাইমে হচ্ছে আমার এমন একটা কোর্স দরকার ছিল যে আমি বাসায় বসে প্রিপারেশনটা নিতে পারি। তারপর আমি ইউটিউবে হচ্ছে ঘাটাঘাটি করতেছিলাম, তখন আমার সামনে বিব্রেইনারের একটা ভিডিও আসছে। তারপর আমি দেখলাম, তখন একটা কোর্সেরও লিঙ্ক ছিল সেকেন্ড টাইমার ফুল ব্যাচের। তারপরে আমি ভাইয়াদের সাথে কথা বলি, কথা বলে আমি সরাসরি ব্রাঞ্চে গিয়েই ভর্তি হয়েছিলাম। আমার কাকা বলতেছিল যে তোদের 10 মাস সার্ভিস দিবে, এতদিন কি কেউ নার্সিং এর সার্ভিস দেয় নাকি? 2-3 মাস বড় জোর দেয়, এটা তো ফেকও হতে পারে, তুই সরাসরি গিয়ে ভর্তি হ। তখন আমিও চিন্তা করলাম আসলেই তো। তারপরে ভাইয়া আমি ভর্তি হয়েছি আপনাদের ওই জায়গা, আল্লাহর রহমত যে আমাকে নার্সিং এ আল্লাহ চান্স পাইয়ে দিবে। তারপর থেকে ভাইয়া আপনাদের রেগুলার ক্লাস, এক্সাম এগুলো আমি সবই কন্টিনিউ করতাম, কখনো মিস দিতাম না। রেগুলার পড়াগুলা রেগুলারই আর কি কমপ্লিট করতাম। তো আমার মাঝে মাঝে মনে হতো যে আমি চান্স পাবো না, তখন আমি ঐশ্বর্য ভাইয়াকে, তারপর আরো অ্যাডভাইজার আপুরা আছে না, ওনাদের আমি মেসেজ করতাম, ওনারা আমাকে অনেক ইন্সপিরেশন দিত। মানে ভাইয়া আপনারা আমাদের এত ভাবে হেল্প করছেন, কখনো বিরক্ত হননি ভাইয়া। আপনার ক্লাসে অনেক সময় অনেকে মানে ইজি ইজি কোশ্চেন নিয়েও অনেক বারবার কোশ্চেন করতো, আমারই মানে খারাপ লাগতো যে এত সহজ একটা কোশ্চেন বারবার জিজ্ঞেস করে কি আছে, আমারই বিরক্ত লাগতো। কিন্তু ভাইয়া আপনারা কখনো বিরক্ত হন নাই, এই জিনিসটা আমার খুবই ভালো লাগতো, বারবার একটা জিনিস বলতেন।
এটাই এটাই হচ্ছে আমাদের মূল এই যে একজন শিক্ষার্থী যতক্ষণ পর্যন্ত না বুঝতেছে ততক্ষণ পর্যন্ত আমার দায়িত্ব যেন হচ্ছে আমি তাকে বুঝিয়ে তারপরে হচ্ছে পরবর্তী অংশে যেতে পারি।
আর
এবং এটা কিন্তু তোমাদের জন্য লাভ হয়েছে, যখন হচ্ছে একটা কথা রিপিট করতে যাই আমরা, তখন কিন্তু শুধু ওই কথাটা বলি না, এটার সাথে আরো পাঁচটা ছয়টা তথ্য আমরা অ্যাড করি। তো এভাবেই কিন্তু হচ্ছে জিনিসটা কাজ করে। এবং আমি বিশ্বাস করি আমাদের বিব্রেনারের যারা ভর্তি হয় তারা প্রত্যেকেই আসলে এই ব্যাপারটায় যথেষ্ট মানে পারদর্শী, যে কিভাবে টিচার থেকে মূল পড়াটা বের করে নিয়ে আসবে। আচ্ছা, সো লিয়া, তোমাকে একটু জানতে চাইবো যে তোমার ব্যক্তিগত জীবনে আসলে পরিশ্রমটা কেমন ছিল, অর্থাৎ বিব্রেনারের বাইরে, অর্থাৎ তোমার নিজে যেহেতু সেকেন্ড টাইমার ছিলা, সো এই পরিশ্রমটা একটু জানতে চাইবো বা সংগ্রামটা একটু জানতে চাইবো আমরা।
ভাইয়া, আমার তো বাবা নাই, তো আমার মানে ক্লাস নাইনে থেকে আমার বাবা মারা গেছে, তখন থেকেই আমার ইচ্ছা ছিল আমি নার্সিং এ পড়বো, আমার মায়ের পাশে আমি থাকবো। তো আমি মেডিকেলে প্রিপারেশন নিছিলাম ফার্স্ট টাইমে, তো আমার হয়নি, তো আমি আর কি ভেঙে পড়িনি। আমি ভাবছি যে আমারই নিজেরই কোনো জায়গায় ঘাটতি আছে, এর জন্যই আমার হয়নি। তো আমি অনেক পরিশ্রমই করছি ভাইয়া, আমার আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি এমন ভাবে,
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা প্রত্যেকটা টিচার তোমাকে হচ্ছে অ্যাপ্রিসিয়েট করি এই ব্যাপারটা।
ভাই আমি এমন ভাবে পরিশ্রম করছি যে আমি চান্স না পাইলেও যেন আমি নিজেকে সান্ত্বনা দিতে পারি যে আমি পরিশ্রম করছি। আর ভাইয়া আমি আপনাদের বিভিন্ন সময় যে আপনারা ইয়া করতেন যে না, আমাদের সার্ভিস নিয়ে তোমরা সন্তুষ্ট কিনা, তখন আমি কমেন্ট করতাম যে আমি যদি চান্স নাও পাই তাও আমি আপনাদের নামে মানে বিন্দু মাত্র ত্রুটি আপনাদের আমি দেখাইতে পারবো না। ভাইয়া আপনাদের প্রতি আমার বিশ্বাসের কারণেই আমি এত দূর আসছি।
Very good. হ্যাঁ, এটা আর কি ভরসা করলে সেটা শেষ পর্যন্ত হচ্ছে একটা মানে আস্থায় পরিণত হয় বা হচ্ছে একটা পরিণত ফলাফলে পরিণত হয়, এটাই হচ্ছে আমরা দেখলাম। যাই হোক, তো তোমাকে অনেক অনেক মানে হচ্ছে দোয়া এই কারণে যে তুমি আসলে তোমার যে নিজের প্রতি যে প্রতিশ্রুতি ছিল সেটা তুমি কমপ্লিট করতে পেরেছো। এখন তোমাকে একটু জিজ্ঞেস করবো, এটা আমি জানি যে তুমি হচ্ছে সব থেকে বেশি বা সব থেকে বেশি ইফোর্ট দিয়ে আমাদের অ্যাপটাকে ব্যবহার করছো। তো একটু বলো তো যে আমাদের অ্যাপের মধ্যে তোমার কোন জিনিসটা সব থেকে বেশি পছন্দের ছিল?
ভাইয়া ছিল এই যে কমিউনিটি সেকশন ছিল না, যে কোশ্চেন করলে,
Doubt solve, doubt solve.
হ্যাঁ হ্যাঁ, ডাউট সলভ ভাই, কোশ্চেন করলে মানে সাথে সাথে অনেক সময় দিত, আবার একটু লেটও হইতো। এই জিনিসটা আমার খুবই ভালো লাগতো। রাত্রি 3টা বাজে দিতাম, তারপরে 10টা বাজে, মানে সময় নাই, আমি ইচ্ছা করে মানে দিতাম ভাইয়াদেরকে ডাউট সলভের ওই জায়গায় কোশ্চেন, ভাইয়ারা আমাকে সলভ করে দিত সবকিছু। এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে।
বাহ, শুনে খুব ভালো লাগলো। এটাই হচ্ছে বেশিরভাগ শিক্ষার্থীর মতামত ছিল। তো এখন তোমাকে একটু জিজ্ঞেস করবো যে আমাদের শিক্ষার্থী বা হচ্ছে পরবর্তী যারা তোমার হচ্ছে আসবে পরবর্তী ব্যাচ, তাদের উদ্দেশ্যে তোমার কোনো বিশেষ পরামর্শ আছে কিনা?
প্রথম হচ্ছে লক্ষ্য ঠিক রাখতে হবে, নিজের মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে না আমি পারবো, আর পরিশ্রম করতে হবে। ভাইয়ারা যখন যা দিবে ঠিকভাবে ওইগুলা ক্লিয়ার করে পড়তে হবে, তাহলে সফল হওয়া যাবে।
বাহ, আচ্ছা, অনেকে একটু চুজ করার ব্যাপারে খুব মানে ই লাগছে যে আমি এতগুলো টাকা দিয়ে ভর্তি হব, এতগুলো টাকার আসলে আলটিমেটলি আমি ফলাফল পাবো কিনা, এ ব্যাপারে তোমার কি অভিমত? যেহেতু তুমি হচ্ছে আমাদের সাথে সেকেন্ড টাইমার ব্যাচ থেকেই ছিলা, তো তুমি হচ্ছে এই কথাটা সব থেকে ভালো বলতে পারবা।
জি ভাইয়া, প্রথমে আমিও ভয়ে ছিলাম, কিন্তু 2-3 মাস যখন আমি ক্লাস করছি, মানে আমি ভাবতেছি রেটিনায় আমি যে ক্লাস করছি তখনও তো ভাইয়ারা এভাবে আমার হাতে কলমে ধরে শিখায়নি। ভাইয়া আপনাদের কথা আমার আম্মুও সবসময় বলে যে তোর ভাইয়েরা তোকে অনেক সাপোর্ট করছে, আমার পরে যদি কেউ সাপোর্ট করে তোর ভাইরা, তাদের জন্য অনেক দোয়া।
এটাই আমাদের সব থেকে বড় প্রাপ্তি যে তোমরা হচ্ছে দেখা যায় যে সব থেকে বেশি ভরসার জায়গা কিন্তু হচ্ছে বাবা মা যখন বিশ্বাস করতে পারে তখন। তো এই জিনিসটা আমরা অর্জন করতে পারছি বা হচ্ছে ভবিষ্যতেও পারবো, এই দোয়া হচ্ছে আমরা চাই। এবং একই সাথে তোমাকে অসংখ্য অভিনন্দন, তোমার আম্মুকেও অনেক অভিনন্দন যে সে একজন প্রকৃত মানুষ হিসেবে তোমাকে গড়ে তুলতে পেরেছে এবং এটাই তার সব থেকে বড় প্রাপ্তি। চান্স পাও বা না পাও এটা পরের বিষয়, সব থেকে বড় বিষয় হচ্ছে একজন প্রকৃত মানুষ হিসেবে বেড়ে উঠেছে এবং অদূর ভবিষ্যতে তুমি হচ্ছে একজন মানব সেবিকা হিসেবে নিযুক্ত হবা। এই পরিশ্রম তোমার জন্য সার্থক হোক, এই দোয়া এবং প্রত্যাশা রেখে আমরা হচ্ছে আমাদের এই সংক্ষিপ্ত ইন্টারভিউটি কমপ্লিট করছি। আবার আশা করি তোমার সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে।